হ্যালো গাইস, তো আজকে আমি পিটিএ মারে।
হ্যালো, আজকে আমরা বেরিয়ে, হ্যাঁ অদ্রিজা আজকে স্কুলে মিটিং আছে, তার জন্যই আমরা রেডি হয়ে গেছি।
আমার বাবাও যাচ্ছে।
আর আজকে কিন্তু অদ্রিজার বাবাও আছে, আমাদের সাথে যাবে। ওদিকে অদ্রিজার বাবা মাছ নিচ্ছে, এবার আমরা স্কুটি করে যাব।
এই যে আমরা চলে এসেছি অদ্রিজা স্কুলে। আর এই দেখতেই পাচ্ছ আজকে কিন্তু ক্লাস মানে একদম টর্চ থেকে শুরু করে কিন্তু ক্লাস 4 অবধি কিন্তু মিটিং রয়েছে। তার জন্য কিন্তু এখানে কিন্তু সব স্টুডেন্টরা তার প্যারেন্টসদের সাথে চলে এসছে। আর আমরাও এই যে আস্তে আস্তে চলে গেলাম ক্লাসের দিকে। আর ক্লাসের দিকে উঠতেই দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব প্যারেন্টসদের জন্য চায়ের ব্যবস্থা করা রয়েছে। আর এখানে দেখো do your সেলফে যে অদ্রিজার ফটোটা দেওয়া রয়েছে, আমি অদ্রিজাকে বলছিলাম দেখিয়ে দে তো তুই কোনখানে রয়েছিস।
কোনটা তুই দেখা, দেখিয়ে দে একটু। হ্যাঁ
আর এই যে রোহিণীও রয়েছে, ওর বাকি ফ্রেন্ডদেরও কিন্তু এখানে পিক দেওয়া হয়েছে, তো দেখে কিন্তু খুব ভালো লাগে। আর এইবার আমরা মিটিংয়ের জন্য ক্লাসে ঢুকে যাচ্ছি। ওই যে ম্যামরা বসে রয়েছেন, এবার চলো ম্যামদের সাথে কথা বলে নিই। কথা বলা হয়ে গেছে, বেরিয়ে এসেছি। আর এসে দেখলাম কিন্তু আমাদেরই একমাত্র টিচার্স রুমটা কিন্তু খালি, বাদ বাকি কিন্তু সব ভর্তি ছিল। এদিকে আমরা দাঁড়িয়ে পড়েছি হচ্ছে লিফটের জন্য। আসলে 4th floor ছিল। অদ্রিজা বলল মা আসার সময় কিন্তু সিঁড়ি থেকে এসছি, এখন কিন্তু লিফটে যাব। আর এই যে এখান থেকে আমরা সমস্ত রকম বই খাতা তো কিনে নিই দাদার কাছ থেকে। তো অদ্রিজার স্কুলে অনেক দিনই আসা হয় না, তার জন্য আজকে কিছু ড্রয়িং পেন্সিল, কালার বক্স একটু নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিলাম। এবার তো সকালবেলা বেরিয়েছি, কিছু খেয়েও আসা হয়নি, তাই চলে গেলাম খুবই নাম করা একটা জায়গা, সেটা হচ্ছে ভগবতী। আর ভগবতীতে এখানে সবথেকে সুন্দর হচ্ছে সারা বছর তোমরা কিন্তু মটরশুঁটির কচুরি পাবে। এই যে প্রথমেই কিন্তু এখানে টোকেনটা করে নিতে হয়, টাকাটা জমা দিলে যে টোকেনটা দেবে ওই টোকেনটা নিয়ে গেলেই কিন্তু তোমরা কচুরি বলো চা বলো সমস্ত কিছু পাবে। তো প্রথমে আমরা এখানে কচুরির কিন্তু টোকেনটা নিয়ে নিলাম। আর এই যে অদ্রিজা বলছে খুব খিদে পেয়েছে, তো সবার ফার্স্টে অদ্রিজার জন্যই নিয়ে নিলাম। এবার একটুখানি সাইড করে আমরা বসলাম।
এই নাও, তুমিও খাও, ও খাও, তুমি খেয়ে
এবার মা আর মেয়ে বাবা তিনজনে মিলে কিন্তু আমরা কচুরি খেয়ে নিলাম। এবার কচুরি খাওয়ার পর একটু চা না হলে কি ভালো লাগে, তারপরে চায়ের টোকেনটা করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ ভগবতীর যেটা স্পেশাল হচ্ছে ভাঁড়ের চা, আর এটা কিন্তু খুব টেস্টি হয়। যদিও আমার সেদিনকে অতটা টেস্টি বলে মনে হয়নি, কারণ এখানে একটা কাকিমা ছিল, সেই কাকিমা কিন্তু ভীষণ সুন্দর এই চাটা করতো। কিন্তু এই নতুন এনাকে দেখলাম, যাই হোক আমি অনেক দিন পরেই এসেছি, প্রায় বলতে পারো 1 বছর পরেই। তো এখানে কিন্তু চায়ের একটা স্পেশালি ব্যাপার হচ্ছে চায়ের সাথে কিন্তু মালাই দেয়, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরা যদি কারো এখানে চা খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু জানাবে। আর সেদিনকে গিয়ে যেটা দেখতে পারলাম, বেশিরভাগ কিন্তু সেন্ট জেভিয়ার্সে যারা যারা পড়ে প্রত্যেকটা বাচ্চা তার মা বাবার সাথে কিন্তু এখানে এসছে কচুরি খেতে। আর প্যারেন্টসদের তো একটু চা না হলে হবে না। এরপরে চলে এসেছি আমরা হচ্ছে এখানে গুরু নানকে, যেখানে হচ্ছে দাঁতের আমাদের ক্লিনিং ছিল, আমার আর অদ্রিজার বাবা দুজনেরই। তো সেখানেই আমরা চলে এসেছি।
এখানেও সেম, যে কোনো জিনিস করতে গেলে যেটা করতে হয় আগেই বিলিংটা করতে হয়। তো বিলিংটা করে কিন্তু অদ্রিজার বাবা আর আমি কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। তারপর অদ্রিজার বাবা ক্লিনিংয়ে ফার্স্ট দাম ডাকলো, তখন ওর বাবা চলে গেল। আমি আর অদ্রিজা কিন্তু এখানে বসেছিলাম। এই দেখো ওর বাবার কিন্তু শুরু হয়ে গেছে। এবার আমিও বসলাম এবং আমারও কমপ্লিট হয়ে গেল। যেহেতু ভিডিওটা বেশি এখানে করার অ্যালাউ নেই, তার জন্য কিন্তু আমরা করে তাড়াতাড়ি করে চলে আসলাম। আর এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।